আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, জীবনের শেষ ঠিকানায় পৌঁছে গেলাম। আজ ক্লান্ত দেহে শান্ত মনে বারবার হেঁটে আসছি, জানি না কি যেন সে মনে পড়লো। মানুষের শেষ জীবনের দিশারি, শেষ জীবনের ঠিকানা, এই সেই ঠিকানায় সকলেরই যেতে হবে। তাই আমরা সকলে মিলে এমন কিছু কাজ করি, আমাদের জীবন বেঁচে থাকার যেই সুন্দর জীবনটা মৃত্যুর পরেও জানি আমরা সেই সৌন্দর্য ভোগ করতে পারি। এই জন্য আমাদের দরকার আমল। প্রত্যেকটা মুসলমানের দরকার ইসলামের পথে আসা, ইসলামের অনুসরণ অনুকরণ করা, সুন্নাত মোতাবেক চলা, আদব প্রেম ভক্তি মোহাব্বত এর মাধ্যম দিয়া দিনগুলি অতিক্রম করা। আর যার যার মা এবং বাবা বেঁচে আছে তাদের সেবা যত্ন করা। এর পরের স্থান হলো গুরুজন বা শিক্ষক, তাদেরকে শ্রদ্ধার চোখে দেখা, আলেম ওলামাদের সাথে ভালো সম্পর্ক রাখা। তাই এই জীবনের শেষ দিশারি হিসাবে, জীবনের শেষ ঠিকানা মনে করে আপনি আজ থেকে সতর্ক হয়ে যান, আপনি প্রস্তুতি নেন, প্রস্তুত হন যে আপনাকে একদিন এই শেষ ঠিকানায় পুষতে হবে। আর প্রিয় মুসলমান ভাই ও বোনদের জন্য আজকের এখানেই সমাপ্ত করলাম। সামান্য দু একটা জীবনী কথা বললাম। চিরসত্য জন্ম নিলে তার মৃত্যু, চিরসত্য ক্ষুধা লাগলে তার খেতে হয়। এই সত্যের কোনো মিথ্যা নেই, সত্যের কোনো মৃত্যু নেই। একদিন আপনাকে আসতে হবে এই কঠিন জায়গায়, যেখানে আপনার কেউ থাকবে না, কেউ আপনার সাথী হবে না, এখানে চলে আসতে হবে। আমি এই বলে দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ বারাকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুম্মা আমিন বিরাহমাতিকা ইয়া রহমান রাহিমিন।